পোষ্যদের চোখের যত্ন নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। এর আগে আমি অনেক ভিডিওতে কখনো কানের কিভাবে যত্ন নেবেন, কখনো দাঁতের যত্ন নেবেন, এগুলো দেখিয়েছি। আজকে আপনাদের সঙ্গে দেখাবো চোখের যত্ন কিভাবে নেবেন। অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা জানেন তারা নিয়মিত করবেন, আর যারা জানেন না তারা এইভাবে চোখের যত্ন নিতে পারেন। একটা I drop পাওয়া যায় রিফ্রেশ টিয়ার্স বলে, চোখের বিভিন্ন ময়লা এই ড্রপটাতে চলে যায়, বা চোখের বিভিন্ন ছোটোখাটো ইনফেকশন হলেও অনেক সময় এই ড্রপে চলে যায়। তো মাঝে মধ্যেই এই ড্রপটা ওদের চোখে দেবেন। কারণ কি হয়, পোষ্যদের বা সারমেয়দের চোখে যে নোংরা জমে, অর্থাৎ পিচুটি জন্মায়, সেটা এই ড্রপটাতে অনেক সময় কেটে যায়। আর এই পিচুটি বা নোংরা জমতে জমতে এক সময় কিন্তু চোখের ইনফেকশন হয় কিংবা ছানি হয়। এই ড্রপটা আপনাদের অনেক হেল্প করবে। আরেকটা বিষয়, এই চোখের ড্রপ দেওয়াটা যদি আপনাদের অভ্যেসে থাকে, তাহলে পরবর্তীকালে যখন ওদের একটু ধরুন বয়স হবে, তখন অনেক সময় চোখের ডাক্তারও দেখাতে হয়, চোখের ডাক্তার বিভিন্ন ড্রপস দেন, তখন আর এই অসুবিধাগুলো হবে না, কারণ আপনি ছোট থেকেই ওকে অভ্যস্ত করে দিয়েছেন I drop দেওয়ায়। তো আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে ড্রপটা, বাইরে থেকে কিনে নিতে পারেন। চলুন ভিডিও দেখাই আপনাদের কোকো পোকোকে আমি কিভাবে চোখের ড্রপ দিই, আপনারাও চেষ্টা করতে পারেন। চোখের ড্রপ দেওয়ার আগে কিছু জিনিস মাথায় রাখবেন, যেমন হাত পরিষ্কার করে নেবেন। ড্রপের যে ক্যাপ হয় সেই ক্যাপটা খোলার পরে ওখানে হাত দেবেন না, কারণ একবার যদি ধুলোবালি বা জার্ম চলে যায় তাহলে কিন্তু ওটা আর কাজে লাগে না। আর ড্রপটা খোলার পরে এক মাস থাকে, এক মাসের মধ্যে ইউজ করে ফেলবেন, বেশি দিন রাখবেন না। আর কারা কারা অলরেডি দিচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় ভিডিওটা কাজের, তাহলে অন্যান্য পেট প্যারেন্টদের সঙ্গে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে একটু সচেতন হতে পারে এবং পোষ্য সারমেয়দের চোখের যত্ন নিতে পারে।